প্রিয়দিনী বোন একটি হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখে না বেগানা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয়দিনী বোন। অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছুই করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসেব আমরা পঁচিশ বছরে কি কি করেছে কি কি করি নাই কি কি পাপ করেছে কি কি করি নাই কি কি পুণ্য করেছি কি কি করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস তবা ইনশাআল্লা সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহ হয়ে যান এবং আপনি বড় মুফতি পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ড ইসলাম ওয়ার্ল্ড ইসলাম স্টাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকে মারবে যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো আমি আশা করি কথাগুলো আপনাদের কোন যায় পৌঁছাবে ইনশাআল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটা হাদিস বলে আসসাস্তে কনক্লুশনের দিকে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিনে আরশের ছায়া ছায়া দিবেন। কত শুনি ভাই? তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক নেশা হে ফি ইবাদাতিল্লাহ তাআলা। যে আল্লাহ পাকের ইবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে। এখনো বাকি আছে আপনার সামনে। যৌবন কাল কতটুকু? হয়তো 15 টু 40 তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবনটিকে থাকবে ইনশাল্লাহ যদিও বা এই যুগে থাকে না আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগের আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই প্রিয়দিনী ভাইরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এই বিষয়ে আমি দুটো হাদিস বলার নিয়াদ করেছিলাম তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি সেটা হল নবী সালাম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ যে সাত শ্রেণীর মানুষকে তার ছায়া ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কেয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশা আল্লাহ আলা আমাদের এই যে উদ্দেশ্যটা নিজেরা দিন পালন করবো নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব। আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ তা আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দেব যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসরা একটা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কি চাচ্ছি অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কিভাবে আল্লাহর রহমত পাবো ক্ষমা পাবো কিভাবে যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হক নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তবা এক নাম্বার তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্য প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসেব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তওবা কিভাবে করব এটা আমরা অনেকে বুঝি না মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্থা বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হল বিশুদ্ধ তওবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনোদিন করব না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে ওযু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি ইস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই zina হয়ে গেছে না আউযুবিল্লাহ মাদক সাথে সম্পৃক্ত ছিলাম না আউযুবিল্লাহ আমরা মিউজিক্যাল প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক চাচ্ছে দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রব্বে আলামিল যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাহ তত বেশি দিবেন ইনশাআল্লাহ তো এই জন্যে চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার ইবাদতে কাটাতে পারি আরও সে ছায়ায় ছায়া পেতে পারি আল্লাহ প্রবল করুন নামে